ডিসকভার 135, এই গাড়িটা পুরো মাস্টার সার্ভিসিং চলতেছে। এই গাড়িটা মূলত আমরা ইঞ্জিন মিঞ্জিন যা আছে, চেসিস বডি সব কমপ্লিট করতেছে। আপনার এটা রিং, পিস্টন, রোকার সব কিছু গেছে গা, আপনার স্প্রকেট, পিছনের বাম্পার সব কিছু আমরা কমপ্লিট লাগাইতেছি। সিলিন্ডার খুলতেছি, আপনার সিলিন্ডার অবস্থা খুবই খারাপ, গাড়ি টানতো না, গাড়ির দম বাড়তো, আপ ডাউন করতো, বেল্ট আপনার খায়া বিলেটের মতন হয়ে গেছে, এমন অবস্থা গাড়ির। ভাইরে ভাই, কি বলতাম, গাড়ি কিভাবে চালাইছে গাড়ি, আপনার ক্লাচ প্লেট এমনভাবে গেছে, গাড়ি তো আগাই না ভাই, এই দেন বেল্ট খায়া একদম বিলেটের মতন হয়ে গেছে। এরকম ডিসকভার 35 এরকম গাড়ি থাকে না। ক্লাচ চেম্বার খুলে দিয়ে ক্লাচ চেম্বারের অবস্থা খুবই খারাপ। ক্লাচ চেম্বার আপনার এমনভাবে গেছে ভাই, গাড়ি ক্লাচ প্লেট গাড়ি আগাই না, গাড়ি যে ফুল ক্লাচ ছেড়ে দিল গাড়ি আগায় না। 35 একেবারে মবিল যায় একদম পচা হয়ে গেছে, এমন পচা পচছে বিচ্ছিরি একবারে। আপনার ব্যাক প্যানেল সব গেছে, ক্লাচ প্লেটের অবস্থা দেখেন আপনি, এমনভাবে গেছে, আপনি প্রেসার প্লেট আপনার বাড়ি সহকারে গাড়ি খাই গেছে। দেখেন এতটুক খায় আমরা জীবনে ভাবি নাই এতটুক খাইয়ে যাবে। ক্লাচ প্লেটের অবস্থা খুবই খারাপ। আপনার আমরা ডিস্ক সব কমপ্লিট লাগাই দেবো আমরা, ক্লাচ প্লেট বাটি মুড়ি যা আছে সব কমপ্লিট। আমাদের হাউজিংয়ের অবস্থা খুব খারাপ, হাউজিং খেয়ে গেছে গাড়ির, অনেকটা খুঁজে গেছে, হাউজিংয়ের ভিতরে আপনার চরচর করে লড়ে, স্প্রিং লুজ হয়ে গেছে, সমস্যা অনেক, গুরুত্ব সমস্যা এটা। আপনি এটা লেগে গাড়ি আগাইবো না, গাড়ি আপনি টানবো কম, শব্দ করবো, ব্যাড সাউন্ড আসবো, এর লাগে আমরা মূলত এটা হাউজিং চেঞ্জ করে দেবো। মূলত এয়ার ক্লিনার অবস্থা আর বেশি খারাপ, এয়ার ক্লিনার অবস্থা আপনার একদম আইলা গেছে, এমন ভালো বডি আর সব খাইয়ে গেছে। এক এয়ার ক্লিনার মনে হয় আপনার পাল্টাইছে না কোনো সময় না। এই দেন দেখাই আপনাকে এয়ার ক্লিনারটা, এয়ার ক্লিনারটা এই দেন ছানলে ক্রাই লেগে গেছে আলুর মতো একদম, এই অবস্থা একদম। মূলত আমরা ওনা সব খুলে ফেলতেছি, মাস্টার সার্ভিসিং করার লগে কেরিয়ে করিয়ে যা আছে আপনি পিছনের মার্কেট সব কমপ্লিট খুলে ফেলতেছি। আর মূলত আপনার পিছনে স্প্রকেট আপনার গেছে গা, বাম্পার গেছে গা, ব্যাটারির সমস্যা, সব খুলে ফেলতেছি। আপনার হাইড্রোলিক চেম্বার গেছে গা, সামনে ব্রেক শু নাই, অনেক সমস্যা গাড়ির, খালি পুরোটাই সমস্যা। গাড়িটা আমরা একদম শোরুমে যা আছে তাই করে দেবো, একদম মাস্টার সার্ভিসিং। গাড়িটার মধ্যে মূলত আঙ্গর খরচা যাব 15 থেকে 20 হাজার টাকা খরচা যাব। পিছনের বাম্পার লাগাইতে হবে, পিছনের বাম্পার একদম গেছে গা, স্প্রকেট গেছে গা, সব কিছুই গেছে গা। ভাইরে ভাই, কীভাবে যে গাড়ি চালাচ্ছে সে নিজেও বলতে পারে না ভাই। আপনার আমাদের গাড়িটা তুলতে মূলত সময় লাগবো 2 দিন, 2 দিনের মধ্যে আমরা কমপ্লিট করবো। আজকে আপনি দুপুর 1টার দিক দিয়ে গাড়ি খুলছি, কালকে আপনার সারাদিন লেদের কাজ করব। গাড়ি ধোয়াম, ধুয়ে ওয়াশ মোশ করে আপনার চেসিস এমনভাবে চেসিস জাম হয়েছে, কি বলতাম, আর জীবনে মনে হয় এই গাড়ি কেনার পর চেসিস গ্রিস করে নাই, এইভাবে জাম হয়ে গেছে। এদিন চেসিসে ভালো কেমনে বাইরে ভালো কেমনে চালাইবো গাড়িটা। একদম গাড়িটা আমরা এমনভাবে কাজ করে দেবো, একদম শোরুমেতে যায় যেরকম চালালে যেরকম লাগে এরকম মজা লাগবো। গাড়ির সাউন্ড একদম বট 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 করবো, অরিজিনাল সাউন্ড হবে গাড়ির, গাড়ির সাউন্ডে কোনো সমস্যা হবো না, একদম স্মুথ গাড়ি চলবো। আমাদের দোকানের লোকেশন হলো শেরপুর নকলা নালিতাবাড়ি রোড ফেরুশা, এই জায়গায় চলে আসবেন বন্ধু মোটরস।